দুই হাজার ষোলো সালে পর্তুগালকে যে কোচ ইউরো জিতিয়েছিল সে ফার্নান্ডো স্যান্টোস আর নেই, তার জায়গায় দলে আনা হয়েছে রবার্টো মার্টিনেজকে। সেই রবার্টো মার্টিনেজের উপর এখন দায়িত্ব ক্রিস্টিয়ানো রোনালদোদের দ্বিতীয়বারের মতো ইউরো জেতানো, অন্তত এই শতাব্দীতে দ্বিতীয়বারের মতো ইউরো জেতানোর। তো সেই কাজটা উনি কিভাবে করতে পারেন সেটার একটা ছাপ আজকে রাত্রে থেকে আমরা দেখা শুরু করব। সো পর্তুগাল এই ইউরোতে কেমন ট্যাকটিক্সে খেলতে পারে সেটা নিয়ে ডিসকাস করার জন্য আজকের এই আয়োজন, আমাদের সঙ্গেই থাকুন।
সো নতুন কোচ রবার্টো মার্টিনেজ দায়িত্ব নিয়েছেন পর্তুগালের, যে ভদ্রলোক গত কয়েক বছর ধরে বেলজিয়ামের গোল্ডেন জেনারেশন সামলেছিলেন, তার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে আরেকটা দেশের গোল্ডেন জেনারেশনকে সামলানোর জন্য। যদিও বেলজিয়ামের হয়ে তিনি কেমন সাফল্য পেয়েছিলেন সেই ডিসকাশনটা বেশ প্রশ্ন সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু যে কারণেই হোক না কেন পর্তুগালের কর্তা ব্যক্তিরা মনে করেছেন যে না, পর্তুগালের গোল্ডেন জেনারেশনকে সামলানোর জন্য তার মতো উপযুক্ত ব্যক্তি আর কেউ নাই। তো যাই হোক না কেন, তো বাছাই পর্বে পর্তুগাল রবার্টো মার্টিনেজের অধীনে বেশ দুর্দান্ত খেলেছে। তারা গোল দিয়েছে অনেক বেশি, ফ্লুইড ফুটবল খেলেছে, গোল হজম করেছে অনেক কম, যে জিনিসগুলো ইভেনচুয়ালি পর্তুগালের সমর্থকদের মনে অনেক আশা জাগিয়েছে যে দুই হাজার ষোলো সালের পরে তারা আবারও হয়তোবা ইউরো জয় করবে এই বছরে, এইভাবে যদি ফ্লুইড ফুটবল খেলে যায় পর্তুগাল। কিন্তু প্রবলেম হলো বাছাই পর্বে এবং রবার্টো মার্টিনেজ আসার পরে যেসব দলের এগেনস্টে পর্তুগাল অনেক বেশি সাফল্য দেখিয়েছে, তারা টেকনিক্যালি প্রায় প্রত্যেকেই অনেক দুর্বল টিম। সেরকম শক্তিশালী টিমের এগেনস্টে পর্তুগাল এখনো পড়েনি, আর যখনই পড়েছে তারা অনেক কষ্ট করেছে, তাদের জিততে অনেক কষ্ট হয়েছে এবং কখনো কখনো তারা জিতেও নি। স্পেশালি কয়েকদিন আগেই ক্রোয়েশিয়ার এগেনস্টে পর্তুগাল যেমন খেলতে নেমেছিল, তারা কিন্তু ম্যাচটা হেরে গিয়েছিল। সো ট্যাকটিক্যালি ড্রিলড একটা টিমের এগেনস্টে, শক্তিশালী একটা টিমের এগেনস্টে পর্তুগাল খেলতে নামলে তারা একই রকম ফ্লুইড ফুটবল খেলতে পারে কিনা সেটাও কিন্তু একটা যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। সো রবার্টো মার্টিনেজ বেলজিয়ামকে যেই ধরনের ট্যাকটিক্সে খেলাইতেন, কাগজে কলমে পর্তুগালকেও সেই একই ধরনের ট্যাকটিক্সে খেলানো শুরু করছেন। For some reason I don't know why. একই ট্যাকটিক্স বলতে আমি বুঝাতে চাচ্ছি তিনি থ্রি ম্যান ব্যাকলাইনে খেলানো শুরু করছেন। থ্রি ম্যান ব্যাকলাইনে খেলানো শুরু করছেন বেলজিয়ামের এগেনস্টে জিনিসটা জাস্টিফাইড হইতো, because বেলজিয়ামের ওই গোল্ডেন জেনারেশনে অনেকগুলো ভালো ভালো সেন্টার ব্যাক ছিল যাদেরকে বেঞ্চে বসায় রাখা যাইতো না। এজন্য সেন্টার ব্যাকদেরকে মাথায় রেখে ওইটার সঙ্গে খাপ খাওয়ানোর মতো ট্যাকটিক্স তখন তাকে বের করতে হইতো। কিন্তু I don't know why he is doing this in Portugal team as well, because Portugal দলে এখনও বেলজিয়াম লেভেলে সেরকম অনেক সেন্টার ব্যাক নাই যে তাকে ফোর থ্রি থ্রি বা four two three one formation থেকে সরে এসে থ্রি ফোর থ্রি ফরমেশনে খেলতে হবে। সো বেসিক্যালি উনি সেই কাজটাই করতেছেন, তিনজন সেন্টার ব্যাককে খেলাচ্ছেন এবং সেই তিনজন সেন্টার ব্যাককে খেলানোর জন্য তিনি মাঝে মাঝেই একচল্লিশ বছর বয়সের সাবেক রিয়াল মাদ্রিদ সেন্টার ব্যাক পেপেকেও খেলাচ্ছেন এবং মিডফিল্ড থেকে টেনে নিয়ে এসে এই যে দানিলো পেরেইরা বা রুবেন নেভেসের মতো খেলোয়াড়দেরকে উনি সেন্টার ব্যাকে খেলাচ্ছেন, যাতে এই থ্রি ফোর থ্রি ফরমেশনটা ইন্ট্যাক্ট থাকে। হ্যাঁ, এখানে আমি পেপেকে রাখিনি, অন্য সেন্টার ব্যাকদেরকে রেখেছি, বাট এই জিনিসটা নিশ্চিত যে এবারের ইউরোতে প্রায় সময় হয়তোবা পেপেকে দেখা যাবে, যার বয়স একচল্লিশ বছর। সো থ্রি ফোর থ্রি ফরমেশনে পর্তুগাল কিভাবে খেলে দেখেন, এখানে গোলকিপারে রয়েছেন ডিয়েগো কস্টা। গত কয়েকটা আন্তর্জাতিক আসরে আমরা রুই পাত্রিসিও বা জোসে সার মতো গোলকিপারকে দেখলেও ডিয়েগো কস্টাকে আমরা এবার পাকাপাকিভাবে দেখব, and he is doing very good. So Diogo costar সামনে থাকবেন তিনজন defender, left footed centre back Goncalo Inacio, তিনজন সেন্টার ব্যাকের মধ্যে বাম দিকে থাকবেন, মাঝখানে থাকবেন ম্যানচেস্টার সিটির Ruben Dias as a libero, হ্যাঁ, যিনি কিনা এই দুজন সেন্টার ব্যাক ব্যর্থ হলে আর একটু পিছনে থেকে ওই বিপদমুক্তর দলকে বিপদমুক্ত রাখার কাজটা যিনি করতে পারেন। অ্যান্ড বাম দিক অ্যান্ড এই যে ডান দিকের যে সেন্টার ব্যাকটা আছে, এখানে ডানিলো পেরিরা থাকার সম্ভাবনা অনেক বেশি, যিনি কিনা পিএসজির মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। আমরা দেখেছি তিনি পিএসজিতেও কখনো কখনো ডিফেন্সে খেলেন, পর্তুগালের হয়ে কখনো কখনো ডিফেন্সে খেলেন, সো এখানেও উনি ডিফেন্সেই থাকবেন। এখন পর্তুগালের অনেকগুলো ফুল ব্যাক রয়েছে, যেমন জোয়াও ক্যান্সেলো আছেন এখানে, নুনো মেন্দেসকে আমি রেখেছি, ম্যানচেস্টার ইউনাইটেডের দিয়েগো দালোত কিন্তু রয়েছেন, উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের সাবেক বার্সেলোনা রাইট ব্যাক নেলসন সেমেদো কিন্তু রয়েছেন। সো এই চারজনের মধ্যে আমার কাছে মনে হচ্ছে রাইট উইং ব্যাকে জোয়াও ক্যান্সেলো এবং লেফট উইং ব্যাকে Nuno Mendes can be very good option. Specially Nuno মেন্দেসকে আমি কেন এখানে রেখেছি, because he can be a very rampaging and overlapping full back, যিনি কিনা উপরে নিচে দৌড়াদৌড়ি করতে পারেন এবং উপরে নিচে যদি উনি বাম দিকে দৌড়াদৌড়ি করতে পারেন তাহলে এই জিনিসটা রাফায়েল লেয়াওর জন্য অনেক বেশি উপকার হতে পারে। রাফায়েল লেয়াও বা এখানে যদি ধরেন জোয়াও ফেলিক্সের মতো কোনো ফরওয়ার্ড যদি খেলেন তাহলে উনি মাঝখানে চলে আসতে পারবেন অনেকটা সিউডো স্ট্রাইকারের মতো, শ্যাডো স্ট্রাইকারের মতো, এই সব জোনগুলোতে তখন উনি অপারেট করতে পারবেন। এবং এইখানে উনি চলে আসতে পারলে নুনো মেন্ডেজের মতো ওভারল্যাপিং ওভারল্যাপিং ফুল ব্যাকরা এভাবে ওঠানামা করতে পারবেন। সো জোয়াও ফেলিক্স হোক বা রাফায়েল লেয়াও হোক, আমার কাছে মনে হচ্ছে রাফায়েল লেয়াওকে এখানে খেলানোটা অনেক বেশি ওয়াইজ হবে, because উনি গত দুই সিজন ধরে এসি মিলানের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। সো লেয়াও যদি এখানে থাকেন এবং নুনো মেন্ডেস যদি এখানে খেলেন, that can be a very good option.
জোয়াও ক্যান্সেলোর ক্ষেত্রেও এই একই রকম, তিনি ওভারল্যাপিং ফুল ব্যাকের ভূমিকাও যেরকম পালন করতে পারেন, মাঝ মাঠে এসে মিডফিল্ডারের ভূমিকাও কিন্তু ইনভার্টেড ফুল ব্যাকের মতো দুর্দান্তভাবে পালন করতে পারেন। এবং উনি ওভারল্যাপিং করলে এইখানে যে বার্নার্ডো সিলভা থাকার যে কথা, তিনিও কিন্তু মাঝখানে এসে খেলাটাকে ডিকটেট করতে পারেন। সো এইখানেই কিন্তু উইঙ্গারের সাথে ফুল ব্যাকদের একটা সম্পর্ক, যেটা কিনা পর্তুগালের বেশ ভালোই রয়েছে। এখন মজার বিষয় যেটা, ব্রুনো ফার্নান্ডেস যিনি কিনা আন্তর্জাতিক দল বা ক্লাবের হয়ে মোটামুটি অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে একটা ফ্রি রোলে খেলে থাকেন, আন্তর্জাতিক টুর্নামেন্টে উনি সেন্ট্রাল মিডফিল্ডে খেলছেন এবং খেলবেন আমার কাছে যে জিনিসটা মনে হয়। এবং এখান থেকে উনি ইনসাইসিভ পাস, সুন্দর ক্রস এবং ডিফেন্স স্প্লিটিং যেসব পাস আছে সেগুলা উনি গত কয়েক মাস ধরেই দিচ্ছেন পর্তুগালের হয়ে। এবং সেই ডিফেন্স স্প্লিটিং পাসগুলো রাফায়েল লেয়াও, ক্রিস্টিয়ানো রোনালদো এবং বার্নার্ডো সিলভার মতো ফরওয়ার্ডদেরকে সাহায্য করছে, because প্রতিপক্ষের ডিফেন্স যখন এই লাইন বরাবর চলে আসে এবং রাফায়েল লেয়াও এবং ক্রিস্টিয়ানো রোনালদোর মতো খেলোয়াড়রা যখন ওই ডিফেন্সের পিছনের জায়গাগুলো এক্সপ্লয়েট করেন তাদের ওয়েল টাইমড দৌড়ের মাধ্যমে, তখন ব্রুনো ফার্নান্ডেজের ওই পাসগুলা তখন এরকম গতিশীল ফরওয়ার্ডদেরকে কিন্তু খুঁজে নেয়। আবার আরেকজন ফরওয়ার্ডের কথা না বললেই নয়, তিনি হলেন লিভারপুলের দিয়েগো জোতা। তিনিও কিন্তু এই ধরনের সিচুয়েশনগুলোতে অনেক বেশি উপকারী হতে পারেন। সো এইসব ফরওয়ার্ডদেরকে খেলানোর জন্য পিছন থেকে একদম পিন পয়েন্ট প্রিসাইজড পাস দেওয়ার জন্য Bruno Fernandes can be a very good option. And এতগুলো ক্রিয়েটিভ খেলোয়াড় যে একটা দলে খেলছেন, সেই ক্রিয়েটিভ খেলোয়াড়গুলো যেন ভালো মতো খেলতে পারেন সেটা নিশ্চিত করার দায়িত্ব মাঝ মাঠ থেকে জোয়াও পালহিনিয়ার। তিনি একজন প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার, যাকে আমরা ডেস্ট্রয়ার বলে থাকি। সো পালহিনিয়া মাঝ মাঠে থেকে ট্যাকেলের মাধ্যমে, ইন্টারসেপশনের ইন্টারসেপশনের মাধ্যমে উনি এই জিনিসটা নিশ্চিত করবেন যেন ব্রুনো ফার্নান্ডেজের মতো খেলোয়াড়রা এবং সামনে থাকা বার্নার্ডো সিলভার মতো খেলোয়াড়রা তাদের সৃষ্টিশীলতার সর্বোচ্চটুকু দিতে পারেন। সো বেসিক্যালি পর্তুগাল এরকম থ্রি ফোর থ্রি ফরমেশনেই খেলবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু পর্তুগাল যদি থ্রি ফোর থ্রি ফরমেশনে না খেলে একজন সেন্টার ব্যাককে যদি ড্রপ করে, সে তারা যদি দানিলো পেরেইরাকে ড্রপ করে, তাহলে ইন that case তারা একজন মিডফিল্ডারকে নামাতে পারে। যেমন আমি এখানে রাখলাম ভিতিনিয়াকে। এই দেখুন, পর্তুগাল যদি ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলে তাহলে মাঝ মাঠে ব্রুনো ফার্নান্ডেস এবং পালহিনিয়ার সঙ্গে যদি ভিতিনিয়া খেলতে নামে, Vitinha can be a very good ball carrier, যিনি কিনা মাঝ মাঠ থেকে বলটা ক্যারি করে সামনে নিয়ে এসে ফরওয়ার্ডদের সঙ্গে একটা কানেকশন গঠন করতে পারে। সো পর্তুগাল চাইলে কিন্তু এইভাবে ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলতে পারে, যেখানে ব্রুনো ফার্নান্ডেস একজন ক্রিয়েটিভ মিডফিল্ডারের ভূমিকা পালন করবেন, ভিতিনিয়া বল ক্যারিয়ারের ভূমিকা পালন করবে এবং ভিতিনিয়া ব্রুনো ফার্নান্ডেস, বার্নার্ডো সিলভার মতো প্রতিষ্ঠিত মিডফিল্ডাররা যেন ঠিকঠাক মতো খেলতে পারেন সেটা নিশ্চিত করবেন ট্যাকেল এবং ইন্টারসেপশনের মাধ্যমে এবং প্রেসিংয়ের মাধ্যমে জোয়াও পালহিনিয়া।